আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে ময়দা আর দুধ দিয়ে সম্পূর্ণ নতুন উপায়ে এবং খুবই সহজভাবে ইউনিক একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খুবই কম সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যাবে। বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বিকেলের নাস্তা হিসেবে সকলেই এটি খুবই পছন্দ করবে। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। নাস্তাটিকে ক্রিস্পি এবং মুচমুচে বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ঘি। এই নাস্তাটি বানানোর জন্য আপনারা ঘি দেওয়ার চেষ্টা করুন। এখানে ঘি ব্যবহার করলে নাস্তাটির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে না থাকলে কিংবা পছন্দ না করলে সুজির বদলে আপনারা শুধুমাত্র ময়দা দিয়েই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা হাফ কাপ সুজির বদলে আরও হাফ কাপ ময়দা এখানে অ্যাড করে নেবেন। যখন দেখবেন এভাবে হাত দিয়ে মুঠো করলে ময়দা দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এবার অন্য একটি মিক্সিং বলে আমি হাফ কাপ পরিমাণ চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। এইখানে চিনি আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন দুধ চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার চিনির দলা না থাকে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। নাস্তাটির ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কাঠবাদাম এবং চীনাবাদাম কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম কিংবা অন্যান্য যে কোনো বাদাম কুচি করে দিতে পারবেন, অথবা না চাইলে না দিলেও চলবে। এখন তৈরি করে রাখা দুধ চিনির মিশ্রণ এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটিকে একেবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করে তারপর মিশিয়ে নিতে হবে। এতে করে ডো তৈরির সময় আপনারা বুঝতে পারবেন ঠিক কতটুকু মিশ্রণের প্রয়োজন হতে পারে। আমার ডোটা তৈরি করতে সম্পূর্ণ মিশ্রণই লেগেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর, ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নিয়ে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এক ভাগ একটি বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে এভাবে চেপে মিডিয়াম পুরুত্বের একটি রুটি বেলে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটি ছুরি দিয়ে এর চারপাশ এভাবে কেটে বর্গাকার একটি শেপ দিয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। একইভাবে আড়াআড়িভাবে কেটে নাস্তাগুলোকে বর্গাকার শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। এই তো দেখুন আমার নাস্তাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো শেপ দিয়েই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন আমার একটি নাস্তা দেখতে ঠিক এরকম হয়েছে এবং নাস্তাটির পুরুত্ব ঠিক এমন হয়েছে। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তা হাই হিটে গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলোকে গরম তেলে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। সবগুলো নাস্তা দেওয়া হয়ে গেলে এবার নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পরপর অনবরত উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। তো দেখতেই পেলেন কত অল্প সময় হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট একটি মজার নাস্তা তৈরি করে নিয়েছি। বাদাম এবং তিল থাকার কারণে নাস্তাটি খেতে অসাধারণ হয়েছে। এভাবে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, কেমন হয়েছে তা আমাকে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।